সমতলে ভেক্টরের অংশক আমরা এই জানবো। এখানে সমতলে ভেক্টরের অংশগুলি কি এবং কিভাবে হতে পারে। এই সমতলে ভেক্টর অংশক জানার আগে আমরা জানবো আগে অবস্থান ভেক্টর। অবস্থান ভেক্টর হচ্ছে কোনো একটি বিন্দুর সাপেক্ষে অন্য একটি বিন্দুর অবস্থান যেই ভেক্টর দ্বারা সূচিত করা, তাহলে ওইটাকে অবস্থান ভেক্টর বলা হয়। এটা সমতলে হতে পারে বা দ্বিমাত্রিক হতে পারে বা ত্রিমাত্রিক হতে পারে। বা আমরা যদি এরকম ধরি, হিসাব করি যদি এই পৃথিবী যদি হিসাব করি, এই একটি কি পৃথিবী, এই পৃথিবীর সাথে যদি চাঁদের যেই সংযোগ সরলরেখা আমরা অঙ্কন করি যে কোনো একটি বিন্দুর, তাহলে এই পৃথিবীর এই ও বিন্দু যদি আমরা যদি এখান থেকে ও বিন্দু থেকে চাঁদের আরেকটি অবস্থান যদি আমরা হিসাব করি, চাঁদের যে কোনো একটি বিন্দু, এই একটি চাঁদ যদি আমরা কল্পনা করি, তাহলে এই চাঁদের যেই কোনো বিন্দু যদি পি হয়, এখান থেকে পি হয়, এই চাঁদ থেকে পৃথিবীর সংযোগ সরল রেখাটাই এই পি বিন্দুর অবস্থান ভেক্টর হবে, এই পি বিন্দুর অবস্থান ভেক্টর হবে এই ও পি, এই ও পি হবে এখানে, এই ও পি হবে পি বিন্দুর অবস্থান ভেক্টর। আমরা লিখতে পারি এখানে ও পি ভেক্টর হবে পি বিন্দুর অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর, অবস্থান ভেক্টর। আমরা যদি সমতলে যে কোনো একটি এক্স এবং ওয়াই অক্ষ ধরে হিসাব করি, আমরা যদি সমতলে যদি এরকম ধরি, এই এটা একটি এক্স অক্ষ, এই এক্স অক্ষ ধরে হিসাব করি, এই এটা কি এক্স অক্ষ ও বিন্দু থেকে এই ও বিন্দু সাপেক্ষে আরেকটি যদি ওয়াই অক্ষ হিসাব করি, এই ওয়াই অক্ষ, তাহলে এই ওয়াই অক্ষ, তাহলে এই এক্স এবং ওয়াই অক্ষ সমতলে আমরা যদি যে কোনো বিন্দু কল্পনা করি, এই এখানে হতে পারে বা এখানে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে, এই ও বিন্দুর সাপেক্ষে এই পি বিন্দু যদি আমরা এখানে ধরি পি বিন্দু, তাহলে এই পি বিন্দু হবে এই ওভি এর সংযোগ সরলরেখাই হবে পি বিন্দুর অবস্থান ভেক্টর। তাহলে আমরা এই পি বিন্দুর অবস্থান ভেক্টর যদি অঙ্কন করি, এটা হবে এই পি, তাহলে পি বিন্দুর অবস্থান ভেক্টর আমরা যদি সূচিত করি এই ও পি দ্বারা সূচিত করি, তাহলে এই ও বিন্দুর সাপেক্ষে এই ও পি অবস্থান ভেক্টর, তাহলে ও বিন্দুর সাপেক্ষে এই মূল বিন্দু ও বিন্দুর সাপেক্ষে পি বিন্দুর অবস্থান ভেক্টর হবে, পি বিন্দুর অবস্থান ভেক্টর হবে ও পি, ও পি, ও পি ভেক্টর। তাহলে এই ওপি ভেক্টর যদি আমরা একক ভেক্টর বের করতে হয়, তাহলে এই ওপি ভেক্টরকে তার পরম মান দিয়ে ভাগ করলে এই ওপি ভেক্টর একক ভেক্টর পাওয়া যাবে। অর্থাৎ এই ওপি ভেক্টর ভাগ আমরা লিখতে পারি এই ওপি ভেক্টরের পরম মান, ওপি ভেক্টরের পরম মান হচ্ছে এইভাবে, এই ভেক্টরটা লিখে এর দুই পাশে দুইটা দাগ দিলেই এই ভেক্টর পরম মান, এটা সমান আমরা লিখতে পারি। আমরা যদি এই ওপি ভেক্টরকে আর দ্বারা সূচিত করি, এই আর দ্বারা, তাহলে এটা হবে কি আর ভেক্টর। আবার এই ভেক্টরের পরম মানকে যদি আমরা এই আর দ্বারা, এই অন্য রং, এই পরম মানকে যদি আমরা আর দ্বারা সূচিত করি, এই অন্য রং এই সমান হবে A two P, A two P, এটা কি একক ভেক্টর, একক ভেক্টর। তাহলে একক ভেক্টর কি? কোনো একটি ভেক্টরকে তার পরম মান দিয়ে ভাগ করলে আমরা কি পাই? এই একক ভেক্টর, এটা সমান এ টু পি দিয়ে আমরা ধরে নিলাম এ টু পি। আমরা জানলাম এরপর যদি আমরা ভেক্টরের অংশক, আমরা যদি কোনো একটি ভেক্টর, কোনো একটি এই যদি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু, দুটি সন্নিহিত বাহু যদি এ এবং বি হয়, এই এ এবং বি, বি দ্বারা সূচিত করি দুটি সন্নিহিত বাহু এবং কর্ণ যদি আর দ্বারা সূচিত করি, আর দ্বারা সূচিত করি, তাহলে আর সমান আসবে এই এ প্লাস বি, সামান্তরিকের কর্ণ এ প্লাস বি। তাহলে এই আর ভেক্টরের অংশক হবে এই এ এবং বি, কেননা এই আর ভেক্টর আসছে কি এই দুটি অংশকে, তাহলে সামান্তরিক কর্ণের অংশক হবে এই এ এবং বি ভেক্টর। বা আমরা যদি এই পি বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করি এক্স এবং ওয়াই, যে কোনো একটি বিন্দু আমরা স্থানাঙ্ক নিলাম, কার্টেসীয় স্থানাঙ্ক, এই পি বিন্দুর স্থানাঙ্ক যদি এক্স এবং ওয়াই হয়, এক্স এর মান যে কোনো মান হতে পারে, ওয়াই এর মান যে কোনো হতে পারে। এই পি বিন্দু থেকে যদি আমরা এই ও এক্স এর উপর যদি লম্ব অঙ্কন করি, এই এক্স অক্ষের উপর, এই ও এক্স এর উপর পি এন লম্ব আঁকি, তাহলে এই ও এন সমান আসে এক্স, এই এতটুকু এক্স, আর এই পি এন সমান আসে ওয়াই স্থানাঙ্ক হিসেবে আমরা পাই। তাহলে ত্রিভুজ সূত্র অনুসারে আমরা এই ও পি, এই ভেক্টরটা পাই, এই ও পি সমান এই O N vector N P, আমরা তাহলে এই ও পি ভেক্টর সমান লিখতে পারি, এই ও পি ভেক্টর সমান ও পি ত্রিভুজের সূত্র অনুসারে আমরা লিখতে পারি O N vector, O N vector যোগ এন পি, এই এন পি এটা যদি আমরা এইভাবে দিক দিই তাহলে এটা আসে এই এন পি ভেক্টর ত্রিভুজের সূত্র অনুসারে আমরা যদি এখানে এই ও এন ভেক্টর সমান আমরা লিখতে পারি এই O N by O N ভেক্টরকে, যার পরম মান হচ্ছে কি এক্স, এই ও এন সমান আমরা এই এতটুকু দৈর্ঘ্য সমান এক্স স্থানাঙ্ক, এখানে যে কোনো মান হতে পারে, পরম মান হচ্ছে কি এক্স। তাহলে এই এক্স দিয়ে যদি ভাগ করে তাহলে কি পাওয়া যাবে? একক ভেক্টর। এই এক্স অক্ষ বরাবর যদি আমরা আই দ্বারা সূচিত করি, এই আই দ্বারা সূচিত করি, তাহলে এই এটা সমান হবে আই একক ভেক্টর। তাহলে সুতরাং আমরা এই ও এন সমান, এই ও এন সমান ফাই, ও এন ভেক্টর সমান phi X I, X I, X I. আবার আমরা যদি এই এন পি সমান লিখতে পারি, এই এন পি বাই ওয়াই সমান লিখতে পারি এন পি Vector divided by Y, Y দ্বারা সূচিত করতে সমান আমরা যে ওয়াই অক্ষ বরাবর হচ্ছে যেই ভেক্টর দ্বারা সূচিত করলে, যে একক ভেক্টর দ্বারা সূচিত করলে পাই যে একক ভেক্টর সমান, সুতরাং আমরা পাই এন পি সমান এই এন পি ভেক্টর সমান আসে ওয়াই জে, ওয়াই জে। সুতরাং আমরা এই ওপি সমান লিখতে পারি এই ও এন এর মান যদি মান বসাই এই X I plus N P সমান ওয়াই জে, ওয়াই জে। তাহলে সুতরাং আর সমান আমরা লিখতে পারি আর সমান এই X I plus Y J. তাহলে এই আর ভেক্টরের দুটি অংশক এই এক্স I এবং ওয়াই জে। তাহলে আমরা এই অংশক কি জানলাম, এই সমতল ভেক্টরের অংশক আমরা জানলাম। এই সমতলে আমরা সমতলে কি আঁকলাম, একটি পি একটি যে কোনো স্থানাঙ্ক নিয়ে এর দুটি অংশক পেলাম। বা আমরা এই যদি এই আর সমান যদি এরকম দেওয়া হয় এক্স এর যে কোনো স্থানাঙ্কের জন্য যদি আমরা এক্স এর স্থানাঙ্ক যদি পি এর স্থানাঙ্ক যদি এরকম হয় এই 5 আর 6, তাহলে এই স্থানাঙ্ক হিসেবে এই আর এর অংশক হবে এই আমরা যদি এক্স এর মান এখানে কত 5, তাহলে 5i plus এই 6j, 6j হবে। তাহলে সুতরাং আর সমান এটা আসে। তাহলে আর এর এই অংশক, তাহলে আমরা জানলাম এই এর মান দিয়ে আমরা কি পেলাম, এই আর এর অংশক পাওয়া গেল। তাহলে আমরা অংশক কি জানলাম।